আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি সবার ঈদ বৈশাখ সবারই সুন্দর মতো কেটেছে। সো আর এই গরমের মধ্যে কে কেমন আছে জানি না, কিন্তু দোয়া করি যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি মুন্সিগঞ্জ থেকে Maria Hasan Toha বলতেছি। আমাদের মুন্সিগঞ্জেও ভালো গরম পড়েছে, প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো এটা ঈদের কিছুদিন পরে, মানে বৈশাখী উপলক্ষে এই মেলাটা ছিল। সো তো আমি আর আপনাদের ভাইয়া আর আমার ছেলে গিয়েছিলাম। আমি অবশ্য গিয়েছিলাম আমার ডাক্তার দেখাইতে। তো ওইখান থেকে আবার ছেলে বায়না ধরতেছে যাবে, ঘুরতে যাবে। তো সেই হিসাব করে ছেলেকে একটু ঘুরতে নিয়ে গেলাম। তো এই মেলাটা ছিল বলতে মানে আমাদের কোর্টের ওইখানে, শিশু পার্কের ওইখানে। তো ওইখানে যাওয়ার পর দেখি মানে তেমন কোনো কিছু হয় নাই, মানে রেডি করতেছে এখনও। কয়েকটা খাবারের দোকান ছিল আর কয়েকটা রাইড ছিল। রাইড বলতে সবগুলা রাইডই ছিল, কিন্তু কোনো কসমেটিক্স বা খেলনা জাতীয় জিনিসগুলা বা অনেক টাইপেরই তো হয় মেলাতে, মানে অনেক টাইপের দোকান হয়, কিন্তু অত দোকান ছিল না, কিছুটা ছিল। খেলনার দোকান ছিল বলতে দুই তিনটা। তো ছেলের বায়না ওই হিসেব করে চলে গেলাম। আমাদের তত একটা কেনার ইচ্ছে নেই, কারণ মেলার জিনিস মানে বাহিরে যতটুক দামে বিক্রি করে মেলাতে তার থেকে তা মানে দাম একটু বাড়ায় বাড়ায় রাখে, যেমন ডাবল ট্রিপল এরকম হয়। সো আমার ছেলে আবার স্মোকি ওয়েফারটা খাচ্ছে। তো ওয়েফার হচ্ছে পাঁচ টাকা, কিন্তু স্মোকি হওয়ার কারণে ওইটার দাম নিছে পঞ্চাশ টাকা। মানে ভাবা যায় জিনিসটা, আমার ভাবতে অবাক লাগে। তো যাই হোক, কি করার, ছেলে খেতে চেয়েছে, বায়না ধরেছে, তো ট্রাই করতেছে মানে স্মোকি করার, কিন্তু পারতেছে না। যে গরম পড়ছে, মানে ছেলের চুলগুলো ফেলে দিছি, এগুলো তো আগের ভিডিও ছিল, তো এগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে চুল আছে, কিন্তু এখন বর্তমানে ছেলের চুল নাই। আমাকে আমার ছেলে বকা দেয়, কারণ ওর চুল নাকি আমি উঠাই নিছি। তো যাই হোক, আর কি করার।
যে গরম পড়ছে চুল ফালানোই দরকার, বাবা ছেলে দুইজনারই চুল ফেলে দিছি। মানে মন যায় মাঝে মধ্যে আমারও চুলগুলো ফালাই দিতে, বাট কি করব, কিছু করার নাই, মেয়ে মানুষ তো। আমি অবশ্য এতদিন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার শরীরটা একদমই ভালো না, তো যার কারণে আর ভিডিও শেয়ার করতে পারিনি। সো আমার জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। খেলনা দেখতেছিলাম, কিন্তু খেলনা আমার একটাও পছন্দ হইতেছিল না, তো তার কারণে ছেলেকে বলতেছিলাম যে বাবা পরে এসে তোমাকে কিনে দেব। কে শুনে কার কথা, মানে ও এখনই কিনবে। তারপরও জোর করে বাহিরে নিয়ে চলে গেছি, ওইখান থেকে আর তেমন কিছু কেনাকাটা করিনি। বাহিরে যে একটা বেলুন কিনে দিছিলাম, আর ওই যে বাবলস ফুলায় ওগুলা একটা কিনে দিছিলাম। অতটুক দিয়ে শান্ত করে রেখেছি, কি করার। সো আজ এই পর্যন্তই, আশা করছি সবাই ভালো থাকবেন আর সবাই সাবধানে থাকবেন। যে গরম পড়ছে সবাই সবার যত্ন নেবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।